আজকে এত বড় একটা আয়োজনে আমার মতো ক্ষুদ্র মানুষ এত এত ভালোবাসার মুখ দেখার সৌভাগ্য যিনি করে দিয়েছেন আমার দাদা ভাই আলামিন ভাই, তার প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে আজকের আয়োজনে প্রধান অতিথি যিনি আছেন জনাব জাহাঙ্গীর আলম সেন্টু দাদা ভাইয়ের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। বিশেষ অতিথি যিনি আছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান রিপন ভাই, তার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আসরে যত চেয়ারম্যান মেম্বার আছেন, অনেক জ্ঞানী গুণীজন আছেন এখানে উপস্থিত, সভাপতি আছেন আজকের জনাব মোহাম্মদ আকবর আলী দাদা ভাই, তার প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে আসরে চেয়ারম্যান মেম্বার জ্ঞানীজন গুণীজন যারা আছেন, নাম জানা না জানা সকলের প্রতি আমার সালাম শ্রদ্ধা রেখে আজকে যাদের উসিলায় এত বড় একটা আয়োজন পেয়েছি, নাম জানা না জানা সকলের প্রতি আমার সালাম। অত্যন্ত চমৎকার করে যারা বাজাচ্ছেন আজকের আমার পিছনে বরাবরের মতোই চমৎকার বাজিয়ে থাকেন তারা, মূলত আমার সাথে বেশিরভাগ কাজ আমার সাথে পড়ে তাদের, তো তাদের প্রতি সালাম রেখে যার কথা না বললেই নয়, আমি জার্নি করেছি সেটা বড় কথা নয়, সবচেয়ে বড় কথা আমি সাত দিন যাবৎ অনেক অসুস্থ, তার মধ্য দিয়ে যিনি আমাকে চালিয়ে নিচ্ছেন, যার দ্বারায়, যার শক্তিতে, যার কৃপায় আপনাদের কণ্ঠে আমার দুই একটি বাণী পৌঁছাবে, অত্যন্ত চমৎকার করে যিনি ব্যালেন্স করছেন আজকের সাউন্ড, সেই দাদা ভাই হাবিব ভাই, তার চরণে আমার প্রেম ভক্তি রেখে আসরে যত পাগলেরা আমার আছো সকলের প্রতি ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। গানে চলে যাব, কথা হবে না এরপরে, কি ঠিক না? শুধু গান হবে। ধন্যবাদ। র হয়ে আছে মনে হচ্ছে ভোকালটা র লাগতেছে একটু রিবন। ব্যাগটার নাম কি ছিল ভিতরে? অনেকে অনেকগুলি টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, সকলের প্রতি আমার সালাম। এবং আজকে শুধু টাকা নয়, টাকার ব্যাগও দিয়ে দিয়েছেন আমার দাদা ভাই। আশা করছি আমার মেম্বার ভাই ব্যাগ যেহেতু দিয়েছেন, ব্যাগ খালি যেতেও দিবেন না। ধন্যবাদ, কৃতজ্ঞতা রাখছি। গানে চলে যাচ্ছি, আমার সেই রিকোয়েস্টের জায়গা থেকে আরেকটি গান করব, ভুল ত্রুটি সবাই ক্ষমা করবেন।
হ্যালো হ্যালো ভাই।
হ্যালো, বেহালা লাইনটা দেন, বেসটা মোটা করেন বেহালায়।
এই জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, এই জনমে তোমাকে চাই গো। এই জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমার মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো, যদি আরেক জনম আমি পাই গো, আ সে জনমে তোমাকে চাই গো, যদি আরেক জনম আমি পাই গো, আ সে জনমে তোমাকে চাই গো, ওরে সে জনমে তোমাকে চাই গো, সে জনমে তোমাকে চাই গো।